সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন, Sotota Glass হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও একটা দোতলা বিল্ডিং এর থাই গ্লাসের জানলা নিয়ে হাজির হয়েছি। মূলত এই জানলাগুলো কিভাবে লাগানো হয়, কি কত স্কোয়ার ফিট, কত টাকা দাম আসে, কি কোন কোম্পানির অ্যালুমিনিয়াম এবং গ্লাস, এ সম্পর্কে সমস্ত ধারণা দিব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে ব্যবহার করা হয়েছে কাই কোম্পানি ওয়ান পয়েন্ট টু থিকনেসের মালামাল অ্যালুমিনিয়াম এবং গ্লাসটা ব্যবহার করেছে সিক্স মিলি ব্লু মারকারি, যেটা আপনার বাইরের থেকে দেখা যায় না, ভিতর থেকে আপনি বাইরে সবকিছু দেখতে পারবেন। এখানে সাড়ে চার চার জানালা আছে তিনটা, সাড়ে চার পাঁচ জানালা আছে তিনটা এবং সাড়ে চার সাড়ে তিন জানালা আছে দুইটা। এখানে সম্পূর্ণ জানালার রেটটা নিয়েছি আমি চারশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। চাকা লক সব কাই কোম্পানি এবং এক নাম্বার সব স্ক্রু এস এস স্ক্রু। আপনারা যেখানে কাজ করান বলবেন Kai company aluminium one point two thickness এবং সম্পূর্ণ মালামালের স্টিকার দেখে নেবেন এবং গ্লাসটা সিক্স মিলি সিক্স এম এম দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, অ্যাভেলেবল। যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা পরামর্শ পরামর্শ এবং কাজ করানোর যে কোনো ওয়ে কল করে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।